হ্যালো বন্ধুরা, আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো রয়েছো, খুব খুব ভালো রয়েছে এটুকুনি। যাই হোক, তো আজকে সকালবেলা আমি অনেক সকালে উঠেছিলাম আর উঠে স্নান টান সেরে নিয়েছি। আজকে একটু জল আনতে গেছিলাম আর সকাল থেকে বেশ মিটিমিটি বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি, মনে হয় বর্ষা পড়েই গেছে। তো আমার হাতে হলুদ লেগে আছে, আমি একটু হলুদ খেয়েছি। তো আজকে সবাই বলছে একটু চিকেন খাবো, একটু চিকেন খাবো, সেই বিশেষ করে আমার বর বলছে আমার একটু চিকেন খেতে ইচ্ছা হচ্ছে, আজকে একটু চিকেন খেতে ইচ্ছা হচ্ছে। আমি বলছি আজকে চিকেন খেতে হবে না, আজকে একটু ডাল ভাত হোক, ডাল একটু আলু ভাতে গরম গরম বেশ ভালোই লাগে না বলো। ওরা সবাই চিকেন খাবে। দিদিভাই বলছে দেখি কি হয়, বাজারে এখনও কেউ যায়নি, তো বাজারে গিয়ে কিছু যদি চিকেন আনে চিকেন হবে, আর যদি না আনে কি হয় দেখা যাক। আজকে রান্না বান্না কি হয় দেখি। আর ঠিক আছে, তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। তো আর আমার গোপালের জন্য অনেক খাবার দাবারও সব শেষ হয়ে গেছে, ভাবছি একটু বাজারে যাব, কিন্তু যাবো যাবো করে যাওয়াই হচ্ছে না, দেখি যেতে হবে একটু। খুব সকালে টিফিন কিছু খাওয়া হয়নি, আজকে পোহা করবো ভাবছি। তো চলো পোহাটা বানিয়ে ফেলি। আর ফু কি খেতে চাস?
হ্যাঁ না না,
ও পোহা খাবে না, ও চিড়ে খায় না, কিন্তু দইটা খায়। কালকে একটু দুধ বেঁচে ছিল, দেড় মতো দুধ ছিল, আর আমার একদম ওই গরুর দুধ একদম ভালো লাগছিল না খেতে, কেমন একটা গন্ধ লাগছিল, ওই জন্য দই বসিয়ে নিয়েছি, টক দই। দেখো কত সুন্দর টক দইটা বসেছে। তো আমি ভাবছি এবারে অনেকটা দুধ দিয়ে ভালো করে একটা মাটির খুঁড়ি নিয়ে ওতে ওরকমভাবে বসাবো। মোটামুটি বসেছে, এবার ফ্রিজে রেখে দিলে যে জল ভাবটা রয়েছে সেই ফ্রিজে রেখে দিলে পুরো সেট হয়ে যাবে। আর ভুল হয়েছে কি জানো তো, এটা যদি একটা কাঁচের কন্টেনারের মধ্যে দিয়ে দিতাম সব থেকে ভালো হতো। আর আমার কাঁচের কন্টেনার আছেও, আর দিলে পুরো দমে থাকতো আরো ভালো হতো। আর যে দুধের সসপ্যানে দুধ ফুটিয়েছি ওই দুধেই ওই গামলার ভিতরেই ডিপ করে নিয়েছি। তো যাই হোক, তো চলো পোহা আমার এদিকে রেডি হয়ে গেছে, এবার আমি এটা খাবো। আর ঠান্ডা হয়ে গেলে এটা একদমই ভালো লাগে না, তো ঝটপট খেয়ে নিই। খেয়ে নিয়ে রান্না বান্না হবে। দিদিভাই গেছে বাজারেতে, মাছ আনবে বললো। তো আর কদিন পরে যেহেতু জামাই ষষ্ঠী, ওই জন্য আমাদের গাছের কাঁঠাল কাটা হয়েছে। এই গাছের কাঁঠাল কেটে আর কি ফল ডাল দেওয়া হচ্ছে যাতে তাড়াতাড়ি পেকে যায় সেজন্য। শুটকি মাছ আমি একদমই কিন্তু খেতে পছন্দ করি না, কিন্তু এর গন্ধও আমি নিতে পারি না, কিন্তু বাড়ির সবাই খায়, তা বলে আমার জন্য কি বাড়ির সবাই খাওয়া বন্ধ করে দেবে? সেটা তো একেবারেই হতে পারে না। তো সেজন্য বাড়ির সবার জন্য আমি বানিয়েছি শুটকি মাছের চচ্চড়ি। তো আদা, পেঁয়াজ, রসুন, সাথে বেগুন, আলু দিয়ে বেশ চচ্চড়ি মতো করেছে। আর আমার শাশুড়ি তো এই চচ্চড়ি না হলে ভাত খেতেই পারে না, তো ওনার জন্য স্পেশালি বানানো হয়েছে। তো একটু অল্প করে করেছি, সবাই খাবে না তো। আর আমার শ্বশুরমশাই তো আমারই মতো, একদমই না, যদি দেখে তাহলে মনে হয় ছুঁড়েই ফেলে দেবে, এরকম ব্যাপার। গন্ধ উনি নিতে পারে না, এমনি মাছের গন্ধ নিতে পারে না, আর এই মাছ তো অনেক দূরের ব্যাপার।
আমরা এই মাছ তো খাবো না, তো এটা রেখে দিই, দাঁড়াও গন্ধ বেরোচ্ছে, এমনি একটু একটু গন্ধ বেরোচ্ছে। তো আমার আমাদের জন্য, আমার আবার বরের জন্য একটু চিকেন আনতে গেছে, কারণ একটু চিকেন চিকেন খেতে ইচ্ছা করছে আজকে। আর পর জামাই ষষ্ঠী একটু দেরি আছে কয়েকদিন। আর আমাদের বাড়ির গাছে এত কাঁঠাল হয়েছে যে বড় বড় কাঁঠাল, আমাদের পাড়া প্রতিবেশী যারা রয়েছে বলে আমাদের জামাই আসবে, আমাদের একটা করে দিবি, বেশ বড় কাঁঠাল। আর আমার আমি স্পেশালি তোমাদেরকে এটা বলবো যে আমি কিন্তু কাঁঠাল খেতে একদমই পছন্দ করি না, কিন্তু আমাদের কাছে কাঁঠালটা এত সুন্দর মচমচে আর কচকচে, খেতে বেশ ভালোই লাগে। তো চিকেন এনে দিয়েছে দেখো, আর চিকেনটা পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে, পেঁয়াজ আদা রসুন কটা হয়ে গেছে, মা বাটছে। আর দিদিভাই বললো যে আমি চিকেন কষা করছি, আর দিদিভাই তাহলে করুক, আমি গোপালে চান করে আসি, আর কাকিমা জিজ্ঞেস করে আসি যে গোপালে চানটা আমি করাতে পারবো কিনা। চলো চান করে আসি। দেখো আমাদের কিন্তু চিকেন কষা পুরো রেডি, আমি ধরে আছি, পুরো একদম গরম হয়ে গেছে, একদম গরমে হাত রাখতে পারছি না, এত গরম। আর কিছুটা আমি ফ্রিজে রেখে দেবো, এইটুকুনো আমি এটা ফ্রিজে রাখবো। আর আছে আরও একটা গামলায় তুলেছি, সেটা হচ্ছে করবো হচ্ছে দেবো হচ্ছে আমরা সবাই মিলে একসাথে খাবো। তো নিচে সবাই বসে রয়েছে, আর আমি এসেছি ফ্রিজে এটা রাখার জন্য। একটু এখন রাখবো না, তবে একটু পাশে রেখে দেবো ঝুড়ি চাপা দিয়ে, তারপর এটা তুলে দেবো। তো তোমাদের কাদের কাদের এই চিকেন কষা খেতে ভালো লাগে অবশ্যই জানিও। তো আমি এখানে একটু টুকটুক করে বসে রয়েছি, আর খাওয়া দাওয়া বলতে গেলে হয়নি, সবেমাত্র রান্না বান্না সেরে সবে একটু বসলাম আর কি। উপরে এসেছি জামা কাপড়গুলো তুলতে, একদিকে হচ্ছে বৃষ্টির মতো মেঘও করেছে, ভাবলাম আজকে জামা কাপড়গুলো কেচেছি, তো ওই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি করে উপরে যাই, যদি বৃষ্টিতে ভিজে যায় ঝাড় ঝাপটা আসবে ওই জন্য, তো সেজন্য এসেছিলাম। কিন্তু বৃষ্টি সেরকম হয়নি, তবে উড়ি উড়ি পড়ছে, তো ভাবলাম থাক মা ডাকছে খেতে, চলো খেয়ে আসি। রান্নাবান্না সেরে সবেমাত্র খেলাম, খেয়ে দিয়ে একটু এবার রেস্ট নেবো। আর মা আর বাড়ির সবাই, দিদিভাই, তারপর সবাই ওখানে টিভি দেখছে। আর এই দেখো এত মেঘ, দুপুরবেলা এত জোরে রোদ উঠেছে তাকানোই যায় না, রাস্তা থেকে তাকানোই যাচ্ছে না, এত রোদ। তো একটু রেস্ট নিয়ে নিই, তারপরে দেখো এই কালারটা আমি অনেক দিন আগে কিনেছিলাম, কিন্তু কালার করাই হয়নি, দুবার না একবার করেছি, আর করা হয়নি। ভাবছি আজকে কালার করব, তবে এই কালারটা হয় না, কিন্তু কালারটা হয়, দাঁড়া পিছনে আছে দেখাচ্ছি, এই এই কালারটা নয়, এই কালারটা হয়, ব্রাউন সেপ এই কালারটা হয়, এটা বেশ ভালো কালারটা দেখো। আর এটা আমি একবার করার পর চুলটা একটু ড্রাই মতো হয়ে গেছিলো, তবে এটা প্রত্যেক মাসে মাসে করলে ভালো। তো এখন অনেকটুকু আছে, দেখি আজকে ভাবছি করবো। তো তো চুলে শ্যাম্পু দিয়েছি, শ্যাম্পু দিয়ে আবার ভিজেছিল বলে তোমাদের দেখাতে পারিনি। আর আমি একটু কোনো সামান্য বেশি পুরো চুলে করিনি, শুধু একটু হাইলাইট করবো বলে করেছিলাম। এই নিচটুকুনো ওপর পোর্শনটুকুনো করেছি, দেখো এই দেখা যাচ্ছে, এই এই কালারটা, জাস্ট এই কালারটা করেছিলাম। আর নিশা এই কালারটা মোটামুটি ভালো, খুব খুব খারাপ এমন নয়, তবে কালারটা ভালো হয়। এই এই মানে এই উপরের চুল কটা নিয়ে এরকম করে মানে শুধু করেছি, নিচের চুল কটা করিনি, এরকম করে করেছি। তো তোমরা কারা কারা এই নিশার যে হেয়ার কালারটা আছে কারা কারা ইউজ করেছো তারা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো আমি ভাবছিলাম একবার সেলুনে গিয়ে আমি চুলটা থেকে গিয়ে ভালো করে ওয়াশ করব, আর আমার চুলটা না আগের থেকে অনেকটা ড্রাই হয়ে গেছে, ওই জন্য ভাবছি। কালকে হালখাতা ছিল আমাদের এখানে, দুটো হালখাতা ছিল, তো হালখাতা সব বোঁদে মিষ্টি দিয়েছিল, সেই মিষ্টিগুলো সব ফ্রিজে রেখেছিলাম, কেউ খায়নি। আর কে রেখেছিল ডিপ ফ্রিজের মধ্যে, আর ডিপ ফ্রিজের মধ্যে রাখার জন্য দেখো এরকম বড় হয়ে গেছে, পড়ছেই না, আমি দুটো খাই, ভালো খেতে কিন্তু। আর ফ্রিজে রাখলে দেখবে রসটা সেরকম হয়ে থাকে না, ড্রাই হয়ে যায়, খেতেও বেশ ভালো লাগে। তবে কিন্তু আমি মিষ্টি এখন খাওয়া একদমই কমিয়ে দিয়েছি, তবে দু একটা খেতে ইচ্ছে হলে একান্ত তখন খাই। খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এটা দেখো এখান থেকে যাচ্ছিল স্মার্ট পয়েন্টের কিছু অফার চলছে জামাই ষষ্ঠী আর কদিন পর, তো সেটাই বলতে চাইছে। আরও অনেক কিছু অফার আছে, তো সে আর একটা কাগজ ছিল সেটা কোথায় এটা কে জানে। তো সব কিছুতে অফার দিচ্ছে, যেমন চাল ডাল, তারপর যেমন গ্রসারি, তারপরে কসমেটিক যেগুলো আছে সেগুলো সব কিছুই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে সবাইয়ের, এবারে আমি একটু রেস্ট নেবো, সবাই এখন টিভি দেখবো, একটু একসাথে বসে একটু গল্প করবো, তারপর হয়তো ঘুমাবো। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো। আর দিদিভাই সবে খেয়ে মাত্র এসেছে, টিভি টিভি দেখা এখনো শেষ হয়নি, সবে এসেছে। দিদিভাইয়ের মুখটা যেন গ্লো গ্লো করছে, দিদিভাই কি রোগা হয়ে যাচ্ছে দেখো তো।
রোগা হয়ে গেছে,
দিদিভাই রোগা হতে চাইছে কিন্তু হতে পারছে না, দিদিভাই রোগা হতে চাইছে কিন্তু হতে পারছে না।
হতে পারছে না।
এই দেখো এই বৃষ্টি, রোদ উঠলো আবার বৃষ্টি পড়ছে ঝিরি ঝিরি। এই বর্ষাকালটা বেশ ভালো।
আমিও
ও ফুকুও রোগা হতে চাইছে কিন্তু পারছে না। তো তো ও বাবা, ও আবার জিম করে।
জিম করি
কেমন করে জিমটা করিস বল?
ফোনে।
ও ফোনে ও জুম্বা করে অ্যাকচুয়ালি, তাই আমিও জুম্বা শুরু করব আজকে থেকে, বিকাল থেকে একটু জুম্বা ডান্স করে নেব। তো গাইস টাটা, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবার কালকে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের দেখা হচ্ছে। বাই।